ধর্ম সম্বন্ধে আমাদের জ্ঞান খুব কম। কারণ একটা ছোট্ট প্রমাণ দিয়ে দেবো, তারপর আপনাদের প্রমাণে যাব। একজন স্কুলে মাস্টারমশাই পড়াচ্ছে, তখন অফিসার এসেছে, কেমনভাবে পড়াশোনা করাচ্ছে মাস্টারমশাই একটু, হ্যাঁ ইন্সপেকশন এসেছে আর কি, যে কেমনভাবে পড়াশোনা করছে তো এটা একবার দেখবো। তখন জিজ্ঞেস করছে মাস্টারমশাইকে, আচ্ছা স্যার কি পড়াচ্ছেন? মাস্টারমশাই বলছে আমি রামায়ণ নিয়ে পড়াচ্ছি। তখন সঙ্গে সঙ্গে তিনি জিজ্ঞেস করছেন ছেলেগুলোকে, এ বল তো খোকা, হরধনুষ কে ভঙ্গ করেছিল? পেছন থেকে একটি ছেলে, আচ্ছা হরধনুষ কে ভঙ্গ করেছিল?
না না না,
আমি ভাঙি নাই।
যেই না বলেছে হরধনুষ কে ভঙ্গ করেছিল, এখন কেউ বলতে পারছে না, মাস্টারমশাই চুপ করে আছে। আর অফিসার বলছে দেখি কেমন পড়াচ্ছে, হরধনুষ কে ভঙ্গ করেছিল? তখন পেছন থেকে একটা ছেলে বলছে স্যার আমি ভাঙি নাই।
আমি কেন ভাঙবো স্যার, আমি আজ 10 দিন স্কুলে আসি নাই।
বলছে আমি 10 দিন স্কুলে আসিনি, আমি ভাঙি নাই।
হ্যাঁ না, জিজ্ঞেস করুন, এই উত্তম আছে।
শেষে মাস্টারমশাই অফিসার জিজ্ঞেস করছে আপনি কেমন পড়াচ্ছেন? ছেলে বলতে পারছে না হরধনুষ কে ভেঙেছিল। মাস্টারমশাই বলছে কি করবেন, ভেঙে ফেলেছে তো কি করবেন, আর ভেঙে যখন ফেলেছে ওদের মধ্যে কেউ ভেঙেছে আর কি, ওই দুজন খুব দুষ্ট ছেলে, ওরাই ভেঙেছে, মানে উনিও কিছু জানেন না আর কি। নিয়ে শেষে হেডমাস্টার মশাইকে বলছি যে আচ্ছা হেডমাস্টার মশাই আপনি কেমন শিক্ষক রেখেছেন, কেমন ছেলে রেখেছেন, হরধনুষকে ভেঙেছিল বলতে পারছি না। তো হেডমাস্টার মশাই বলছে একবারে চেপে যান, ব্যাপারটা গন্ডগোল হতে পারে, আমি দু তিনটে কিনে দেবো তবু আচ্ছা, তবু ভাঙার কথা বলবেন না। মানে আমরা কেউ কিছু জানি না আর কি, আমরা সব নকল করি। কেন? আমরা যে মোমবাতি নেভাই আর কেক কাটি, এতজন কীর্তন শুনতে এসছেন, ওই হিম্মত করে হাত তুলে বলুন তো কেক কেন কাটা হয়? বলবো হ্যাঁ আপনারা বটেন, বলুন কেন মোমবাতি নেভানো হয়? উত্তর দিন আমাকে, কেন মোমবাতি নেভাবেন, কেমন আপনি কেক কাটাবেন? ওটা ভারতবর্ষের নীতি, ওটা সনাতন ধর্মের নীতি, ওটা পাশ্চাত্য শিক্ষা, আমরা তো ওগুলো জানি না। আমরা কেক কাটছি, মোমবাতি নেভাচ্ছি, এই মোমবাতি নিভিয়ে দিচ্ছি, এটা নয়। বাচ্চার জন্মদিনের নিয়ম কি বলুন তো? একটি পরমান্ন পায়েস তৈরি করে একটা থালায় তুলসী পত্র দিয়ে গোবিন্দের চরণ দিয়ে বলতে হবে, হে গোবিন্দ আমার ছেলে যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়।
হরি বল, হরি বল।
কেক কাটা নয়, সেদিন ওই প্রসাদটা বাচ্চাকে দিন। আর সেদিন মোমবাতি নেভানো নয়, একটা ঘিয়ের প্রদীপ ভগবানের মন্দিরে গিয়ে বলুন, হে গোবিন্দ এই ঘিয়ের প্রদীপ যেমন জল জল করে জ্বলছে, আমার ছেলের জীবন প্রদীপ যেন দীর্ঘদিন ধরে জল জল করে জ্বলে। এইটাই তো সনাতন ধর্ম শিক্ষা দিচ্ছে, এইটি তো হিন্দু সনাতন ধর্মের শিক্ষা। অথচ আপনারা পাশ্চাত্য শিক্ষাকে গ্রহণ করছেন। আপনি কেক কাটুন, মোমবাতি নেবান, আমি কিচ্ছু বলবো না, কিন্তু সনাতন ধর্ম যেটা শিখিয়েছে পায়েস রান্না করে ভগবানের চরণ দিয়ে বাচ্চাকে দেওয়া, আর একটা কি তুলসী পত্র দিয়ে গোবিন্দকে সেবা করা, আর একটু ঘিয়ের প্রদীপ জ্বালানো। ভগবান বলল আমি মন্দিরে থাকি না, মন্দিরে হাত আছে আমার হাত নড়ে না।
থাকি না, আমার হাত আছে কিন্তু নড়ে না,
আমি যুক্তি দেখিয়ে দেবো ভগবান কোথায় থাকে। আমি আজকে বলে দেবো আপনাদের। ভগবান বলছে আমার মুখ আছে আমি খাই না।
আমি খাই না।
চারটে আপেল চারটে কলা নিয়ে এলে তিনটে গুরু ঠাকুর মশাই নিল, একটা তুমি নিলে ফেরত চলে গেল।
তিনটে ঠাকুর মশাই নিল, একটি তুমি নিলে চলে গেল। ভগবান খায় না, ভগবান আছে আমার কোমর আছে কিন্তু দোলে না।
আমার কোমর আছে কিন্তু দোলে না,
শুনবেন ভালো করে, আমার কান আছে কিন্তু আমি শুনি না।
আমার কান আছে কিন্তু আমি শুনি না।
ভগবান বলছে আমাকে যদি দেখবে, আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো, ছোট ছোট গাছ তার বড় বড় ফল, আর বড় বড় গাছ তার ছোট ছোট ফল।
ছোট ছোট
একটু লক্ষ্য করুন, ছোট ছোট গাছ তার বড় বড় ফল, আর বড় বড় গাছ তার ছোট ছোট ফল।
বড় বড় ফল, ছোট ছোট ফল।
একটা কুমড়ো গাছ, কুমড়ো চেনেন দাদা ভাইরা? কুমড়ো, হ্যাঁ, একটা কুমড়ো গাছ, লতা গাছ, তার ফলের ওজন কত? 5 KG, 10 KG, 15 KG, 20 KG. কিন্তু একটা বট গাছ কত বড় গাছ, তার ফলের ওজন কত? 5 গ্রাম, 7 গ্রাম, 10 গ্রাম। তাহলে কুমড়ো ফলটা, কুমড়ো গাছটা লতা গাছ, তার ফলটা এত বড়, কিন্তু বটের ফলটা ছোট করলো কেন? ভগবান বলছে গ্রীষ্মকালে আমার ভক্তরা আমার গুণগান গাইতে গাইতে বটের গাছে ছায়াতে আশ্রয়ে বসবে। বটের ফল যদি এত বড় দিয়ে দিই, চাপা পড়ার ভয়ে কেউ বসবে না, নামও করবে না, তাই বটের ফলটা ছোট করে দিলাম। কি সুন্দর তত্ত্বগুলো, যুক্তি দেখবেন আপনারা, শিক্ষা আছে কিনা আপনারা দেখবেন। একজন রাখাল বালক একদিন গরু চড়াতে গিয়ে বট গাছের উপরে বসে আছে আর মনে মনে ভাবছে ভগবানের কোনো বিচার নাই, এত বড় গাছ আর এতটুকুটুকু ফল। বলতে বলতে একটা ফল নাকের ওপরে পড়েছে, চমকে উঠেছে। মনে মনে ভাবছে ভাগ্যে ফলটা এত বড় হয় না, নাহলে আমার নাক মুখ চোখ সব ভেঙে যেত। ভগবান বলছে আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো আমি আছি। ছোট্ট জোনাকি পোকা দেখতে তারে কালো,
আজ ছোট জোনাকি পোকা দেখতে তারে কালো,
ছোট্ট জোনাকি পোকা দেখতে তারে কালো।
ছোট
ছোট্ট জনকে পোকা দেখতে তারে কালো,
ও যে বলো দেখি তার পেছনে কে দিয়েছে আলো,
তোমরা বলো দেখি তার পেছনে কে দিয়েছে আলো।
ও যে বলো দেখি তার পেছনে কে দিয়েছে আলো।
আজ বলো দেখি তার পেছনে কে দিয়েছে আলো।
সেই তো দিয়েছে,
আজ সেই তো দিয়েছে,
সেই তো দিয়েছে, ও যে পরমেশ্বর ভগবান সেই তো দিয়েছে।
সেই তো দিয়েছে।
ওই পরমেশ্বর ভগবান সেই তো দিয়েছে।
প্রজাপতি কত জাতি কত জাতের ফুল,
আজ প্রজাপতি কত জাতি কত জাতে ফুল,
প্রজাপতি কত জাতি কত জাতের ফুল।
প্রজাপতি কত জাতি কত জাতির ফুল।
ও যে বলতে পারো এত সুন্দর সৃষ্টির কি বা মূল,
তোমরা বলতে পারো এত সুন্দর সৃষ্টির কি বামন।
ও যে বলতে পারো।